আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি জাপানি টালিটিনে করা আমাদের পাঁচটা বাড়ির ডিজাইন, যেটা আপনার আমাদের কাছে খুবই এক্সক্লুসিভ এবং ইউনিক ডিজাইন মনে হয়েছে। এখান থেকে পাঁচটা বাড়ি চয়েস করে আমি পাঁচটা বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কত টাকা খরচ হয়েছে সেটাও বলে দিচ্ছি। এখানে যে ঘরটা দেখতেছেন এটা করা হয়েছে মানিকগঞ্জ পীরবাড়ি পীরবাড়িতে। তো এখানে যে আপনার টালিটিনটা ব্যবহার করা ছিল হচ্ছে ডার্ক গ্রে কালারের, এটা ছিল জিরো পয়েন্ট সিক্সটি ফাইভ পঁয়ষট্টি এমএম এর। এখানে আপনার ডাইনিং, ড্রয়িং এবং বেডরুমের সব কিছুর মাল মিলে ছাব্বিশশো স্কোয়ার ফিট টালিটিন লাগছে। আর এই ছাব্বিশশো স্কোয়ার ফিট টালিটিনের ওনার এখানে খরচ হয়েছে দুই লাখ আশি হাজার টাকা। আপনারা যদি এই ধরনের কাজগুলো করতে চান তাহলে অবশ্যই আপনার চয়েস করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর এখানে যে ঘরটা দেখতেছেন এটা করা হয়েছিল ফিরোজপুর মঠবাড়ি এলাকায় গুলিশাখালী গ্রামে মঞ্জু মেম্বারের বাড়ি। তো এখানে যে ঘরটা করা হয়েছে এখানে আপনার সাইড বক্স, টুয়া, ফোম, স্ক্রু, টেপ, আদার্স যত মালামাল আছে সব কিছু মিলে এখানে মাল লাগছে আপনার তেইশশো স্কোয়ার ফিট। আর এখানে আপনার ডাইনিং রুম, কিচেন, টয়লেট এবং বারান্দা সহ এখানে তিনটা বেডরুম আছে। আপনারা যদি এই ঘরটার ডিজাইনটা একটু অন্যরকম, যদি এই ধরনের কাজগুলো করতে চান বা এই ধরনের মালামাল নিতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে যে মালটা ব্যবহার করা সেটা ছিল লাইট গ্রে কালারের zero point sixty five M M এর সর্বোচ্চ মোটা মাল, যেটা জাপানি, ওই মাল দিয়ে এই ঘরটা তৈরি করা হয়েছে। ওনারা দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করে আমাদের মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করে নিয়েছে। এটা অ্যাঙ্গেলের ফ্রেমে করা হয়েছে। আপনি চাইলে কাঠের ফ্রেম বা অ্যাঙ্গেলের ফ্রেম দুই জায়গায় করতে পারেন। আর যে কোনো মালের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এখানে যে ঘরটা দেখতেছেন এটা হলো শরীয়তপুর সদরে। এই সদরে এবং তিনতলা বাড়ির ছাদের উপরে এই কাজটা করা হয়েছে এবং এটা ঘরের ভিতরে ডুপ্লেক্স, মানে আপনারা দেখবেন যে একটা বাড়ির রুমের ভিতরে সিঁড়ি দিয়ে আর একটা রুম তৈরি করা হয়, এরকমভাবে এই ঘরটা করা হয়েছে। আর এই ডিজাইনটা এটা আমি নিজেই করে দিছি। উনি আমাদের কাছে জায়গার মাপ বলছে, মাপ বলার পরে ডিজাইন বলছে যে কিভাবে করতে চায়, তখন আমি এই ডিজাইনটা ওনারও করে দিছি, ওনার এটা পছন্দ হয়েছে। তো উনি এইভাবেই আমাদের মিস্ত্রি দিয়ে তারপরে এই কাজটা করে নিয়েছে। আর এখানে যে মালটা ব্যবহার করা হয়েছে এটা ছিল জাপানি ডার্ক গ্রে কালারের সিক্সটি ফাইভ পঁয়ষট্টি এমএম এর যে মালটা মোটা, ওটা দিয়ে এটা করা হয়েছে। ওনার এখানে মাল লাগছে সবকিছু মিলে আপনার চোদ্দোশো স্কোয়ার ফিট এবং এটা তিনটা bedroom, dining, kitchen, toilet, washroom সবকিছু মিলে খুব সুন্দরভাবে এই ডিজাইনটা এবং এই কাজটা করা হয়েছে। আর দেখতে খুব সুন্দর এবং ইউনিক লাগে, কারণ রুমের ভিতরে রুম, রুমের ভিতরে দিয়ে ডুপ্লেক্স ভাবে কইরা তারপর খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এখানে খরচ হয়েছে এক লাখ আশি হাজার টাকা। আর এছাড়া আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের এখন যে কাজটা দেখতেছেন এটা করা হয়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির পাশেই, এটা মিঠামইন এলাকা কিশোরগঞ্জে। তো এখানে যে কাজটা করা হয়েছে এটা এটা ছিল আপনার জাপানি বিগ রেড কালারের টালিটিন এবং এটার সিক্স মোটা ছিল সিক্সটি ফাইভ এম এম এর, পঁয়ষট্টি এম এম, এবং সর্বোচ্চ মোটা যেটা ওটা দিয়ে করা হয়েছে। আসলে মালের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি ভালো রাখার জন্য আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের, এবং আমরা সবসময় চেষ্টা করি মালের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি যেন ভালো থাকে। আর অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করানোর চেষ্টা করবেন, কারণ এই যে অনেক সময় দেখা যায় যে ঘরের ভিতরে পানি পড়ে বা বৃষ্টি হলে একটা সমস্যা হয়, এই জন্য ভালো এবং দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করে নেবেন, যাতে আপনার জিনিসটা আপনি অবশ্যই চেক করে নেবেন। কাজের শেষে আমাদের লোক যেখানে কাজ করে দূর দূরান্তে, অবশ্যই আপনার কাজ শেষে চেক করে নেবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি, সেক্ষেত্রে অনেক দূর দূরান্তে আবার যাইতেও সমস্যা। অবশ্যই কাজ কমপ্লিট হয়ে গেলে অবশ্যই চেক করে নেবেন। ওনার এখানে মাল লাগছে বাইশশো স্কোয়ার ফিট এবং এখানে চারটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং সহ খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। আর এখানে সর্বশেষ যে ঘরটা দেখতেছেন এটা করা হয়েছিল আপনার ঢাকার নবাবগঞ্জ বান্দুরা এলাকায়। আর এটা কাঠের ফ্রেমের মধ্যে করা হয়েছে। এটা ওনারা ওনাদের লোক দিয়ে ডিজাইন করছে এবং আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটির মালামালটা নিছে, যেটা আপনার ফোর কোট কালার, সামনে এবং পিছনে ডাবল ডাবল কোট কালারের ফোর কোট কালার, এবং খুব সুন্দরভাবে ওনারা ওদের লোক দিয়ে ডিজাইনটা করছে এবং কাঠের ফ্রেমে করছে। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে কাঠের ফ্রেমে কাজ করা যাবে কিনা, অবশ্যই ইনশাল্লাহ কাঠের ফ্রেমে করতে পারবেন, তবে যদি দক্ষ মিস্ত্রি দিয়ে ভালোভাবে কাজ করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই দেখতে সুন্দর হবে। এখানে এই ঘরটাও জাপানি ডার্ক গ্রে কালার টালিটিন দিয়ে তৈরি করা হয়েছে। এটাও ছিল আপনার সিক্সটি ফাইভ এম এম এর। আর ওনার এখানেও মাল লাগছে সতেরোশো স্কোয়ার ফিট। তো এখানেও যে টাকা খরচ হচ্ছে এখানে টোটালি এক লাখ আশি নব্বই হাজার টাকার মতো টোটাল খরচ হচ্ছে আপনার এখানে, আপনার টিন, টুয়া, ফোম, এবং উনি সাইড বক্স দেয় না, তবে উনি ড্রেনটা দিছে, দেখতে খুব সুন্দর লাগতেছে এবং সাইড দিয়ে খুব ডিজাইন করছে সামনে এবং পিছনে, যার কারণে ভালো লাগতেছে। তো আসলে উনি থাকে ইটালি, অনলাইনের মাধ্যমে আমাদের কাছে পাইছে। অনেকেই আমেরিকান প্রবাসী বা বিদেশি ভাইয়েরা অনলাইনের মাধ্যমে আমাদেরকে পাইয়া অর্ডার করে বা যেভাবে চায় আমরা সেভাবে ইনশাল্লাহ কাজ করে দিই। যার যেরকম ডিজাইন ড্রয়িং প্রয়োজন ওই অনুযায়ী দেখে শুনে অর্ডার করবেন এবং আপনি যে ডিজাইন দিবেন ওই ডিজাইনে আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করে দিতে পারবো ইনশাল্লাহ।